এসব রাস্তাটি কেউ পরিষ্কার করে না, যাক আমি পরিষ্কার করে ফেলাই।
কল আইছে একটা। হ্যালো বাবু, আমি রাস্তায় আছি, তুমি আছো কোথায়? ও দাঁড়াও, আমি পাঁচ মিনিট লাগবো, আমি আসতেছি। ও শিট, রাস্তায় এত কাদা, এখন আমি বাবুর সঙ্গে কিভাবে দেখা করতে যাব? আশেপাশে কোনো লোক দেখতে পাচ্ছে না তো। ওই যে একটা লোক, ওই যে একটা কামলা, ওই কামলা এদিকে আসো।
দাঁড়াও।
জি স্যার, আমি এখনই আসতেছি। দেখি স্যার কি লিগা ডাকতেছে। জি স্যার, কিছু বলবেন? বলেন।
তোকে আর কি বলবো, দেখ তো আমার জুতার মধ্যে ময়লা পড়েছে, ময়লাটা পরিষ্কার করে দে।
আরে স্যার, আপনি কি বলতেছেন? আমি কেন আপনার জুতাটা পরিষ্কার করে দেব?
ওই ছোট লোকের বাচ্চা, তোর যেটা বলছে সেটা কর, জুতাটা এক করে পরিষ্কার করে দে।
আরে স্যার, আপনি আমাকে মারলেন কেন?
তোকে বলছিলাম জুতাটা পরিষ্কার করে দিতে, জুতাটা পরিষ্কার করে দিলি না কেন?
স্যার, আমি কি আপনার বাড়ির চামচা যে আমি আপনার জুতা পরিষ্কার করে দিব?
শোনেন স্যার, আপনার এই তর্কাতর্কি আমি অনেকক্ষণ যাবত শুনতেছি। আপনি তো ওনাকে থাপ্পড়টা দিলেন, এই কাজটা কিন্তু আপনি মোটেও ঠিক করেন না।
কোনটা ঠিক কোনটা বেঠিক এটা আপনার কাছ থেকে শিখতে হবে আমার।
অবশ্যই আপনার আমার কাছ থেকে শিখতে হবে, কারণ আপনার মাঝে তো শিক্ষার অভাব আছে। টাই স্যুট পরলেই না স্যার সাহেব হওয়া যায় না। মূলত শিক্ষাটা কি জানেন? একজনের সাথে ভালো ব্যবহার করা। আপনি ওনার সাথে খুব খারাপ ব্যবহার করলেন, এই কাজটা কিন্তু আপনি মোটেও ঠিক করেন নাই। এই যে আপনি ওকে কামলা বলছেন, ও কিন্তু কোনো কামলা কৃষক না। এই যে বাড়িটা দেখতেছেন, বাড়িটা কিন্তু রাস্তাটা ময়লা হয়ে আছে, পরিষ্কার করতে।
সরি, আমি বুঝতে পারি নাই।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? ওকে যে থাপ্পড়টা দিচ্ছেন, এই থাপ্পড়টা এখন আপনাকে দেওয়া উচিত, তাহলে আপনি বুঝতে পারতেন মানুষকে অপমান করা কতটুকু কষ্ট।
আচ্ছা ঠিক আছে ভাই, কাউকে আর অপমান করে লজ্জিত করবেন না।
আচ্ছা যাই হয়েছে ভাই, তুমি সরি বলতেছে, মাফ করে দাও। যাই হয়েছে ভাই, নেক্সট আর এভাবে কাউকে অপমান করবেন না। রাস্তাঘাটে বাইরে ছিল তাহলে এখন আপনি আসতে পারেন। যাই হয়েছে বাদ দাও সব, নিজের মধ্যে লাগে না। আচ্ছা আল্লাহ হাফেজ।
কথায় আছে অহংকার মানুষের পতনের মূল। পোশাক দেখে কাউকে বিচার করবেন না। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন।